আসসালামু আলাইকুম। একটি খুশির খবর নিয়ে এসেছি। 2025 সালের ফেব্রুয়ারি মাসের চরমোনাই মাহফিলে মেহমান হিসাবে, অতিথি হিসাবে আছেন ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। জি, আজকের আল্লামা মামুনুল হক সাহেবের কাছে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের একদল প্রতিনিধি ইবনু শাইখুল হাদিসের কাছে গিয়েছেন এবং তাকে চরমোনাই আগত মাহফিলের জন্য ইনভাইট করেছেন। আর হ্যাঁ, উক্ত মাহফিলে আসার জন্য ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা সম্মতি পোষণ করেছেন। ইনশাল্লাহ আমরা 2025-এ ফেব্রুয়ারিতে 19, 20, 21 তারিখ চরমোনাই মাহফিলে এদেশের বড় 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 ইসলামী অঙ্গনের তারকাদেরকে দেখতে পাবো, ওলামায়ে কেরামদেরকে দেখতে পাবো, যাদের একবার চোখে দেখাটা আমাদের প্রত্যাশা ছিল, আমাদের স্বপ্ন ছিল, তাদেরকে আমরা সশরীরে স্বচক্ষে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। তবে এখানে একটু সমালোচনা করি। আমি কোনো ভিডিওতেই সমালোচনা ছাড়া আলোচনা করি না, এটা আমার অভ্যাস। আমি মাঝে মাঝে নিজেকে এটাও বলি যে আমি কোনো আলোচক নয়, বরং আমি একজন সমালোচক। তো একটু যদি সমালোচনা না করাই হয় তাহলে তো আর হয় না, তাহলে তো আর পয়েন্ট মিলল না। আর ব্যাপারটা হচ্ছে এখানে। আচ্ছা ঠিক আছে, ইবনু শাইখুল হাদিসের মান অনেক উপরে, ঠিক আছে। তাকে ইনভাইট করার জন্য অবশ্যই মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা অথবা মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ তাআলা দুজনের একজনকে যেতে হতো। আর সাথে প্রতিনিধি হিসাবে, মানে যুগ্ম প্রতিনিধি হিসাবে রেজাউল করিম আবরার কিংবা শামসুদ্দোহা আশরাফির মতন কাউকে নেওয়া উচিত ছিল। ক্লিয়ার? তখন হতো ইনভাইট পরিপূর্ণ। আর হ্যাঁ, তখন ইনভাইটটা কামালিয়াত পর্যন্ত পৌঁছত, পরিপূর্ণ হয়ে যেত, আর তখন সে অবশ্যই দাওয়াত কনফার্ম করতো। আমরা দেখেছি চরমোনাই মাহফিলে ইতিপূর্বে অনেক বড় বড় ইসলামী অঙ্গনের বড় বড় ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেন, ইনভাইট করেন, বাট আসে না। সবাই বলে আজকে অমুকে আসবে, আজকে অমুকে আসবে, আজকে অমুকে আসবে, কিন্তু আসে না। কারণ কি? কারণ উনি হয়তো এটা মনে করেছে যে আমি যেই ওজনের, আমি যেই মাপের, আমাকে যে ইনভাইট করতে এসেছে সে ওই মাপের না। এজন্য আমি চরমোনাইওয়ালাদের কাছে উদাত্ত আহ্বান করব যে আপনারা কোনো ওলামায়ে কেরামদের মধ্যে কাউকে যখন ইনভাইট করতে যাবেন চরমোনাই মাহফিলের জন্য কিংবা আপনাদের কোনো সভা সেমিনারের জন্য, তখন অবশ্যই যাকে ইনভাইট করবেন বা যাকে ইনভাইট করার জন্য যাবে, যে যাবে সে যেন অবশ্যই একজন স্বয়ংসম্পূর্ণ হয়, আর সে অবশ্যই যেন একজন মানানসই হয় এবং সে তার ওয়েটের হয় এবং তার দাওয়াত মঞ্জুর করবে এমন কেউ হয়। হ্যাঁ, বলবেন হুজুর কাসিমি সাহেব যে দাওয়াত দিতে গিয়েছে, কাসেমী সাহেব যে এই যে মামুনুল হক সাহেবকে কাসেমী সাহেব দাওয়াত দিতে গিয়েছেন, সে কি কম বড় আলেম? হ্যাঁ, সে উচ্চ মাপের আলেম, আমি মানলাম কাসেমী সাহেব উচ্চ মানের আলেম, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে উচ্চ মাপের আলেম ধর্তব্য না, এখানে দেখতে হবে উনি আপনার দলে যত বড় উচ্চ মানের আলেম হোক না কেন, কিন্তু দলের যে মূল প্রতিনিধি, দলের যে মূল খলিফা, যাকে আমরা আমির বলি, যেই দলের জন্য কিংবা যেই দলের সেমিনারের জন্য, মাহফিলের জন্য ইনভাইট করা হয়, যদি ওই দলের আমির কিংবা নায়েবে আমির যদি ইনভাইটটা করে, অবশ্যই ইনভাইটটা কামালিয়াত হবে। আর অবশ্যই ইনভাইট উনি মঞ্জুর করতে দ্বিধাবোধ করবেন না। আমি আশা করি 2025 সালের চরমোনাই ফেব্রুয়ারি মাহফিলে দেশের যত বরেণ্য ওলামায়ে কেরাম আছে, বড় বড় উচ্চ মাপের ওলামায়ে কেরাম আছে, ইসলামী অঙ্গনের তারকারা আছে, প্রত্যেককে দাওয়াত দিবে, প্রত্যেককে। Charmonai mahfil 2025-এর এটি একটি আকর্ষণীয় হবে, এটা আমার আশা এবং প্রত্যাশা। জানি না তারা কি করে, তারা জাস্ট থাক, অনেক সমালোচনা মনের মধ্যে আছে, ওগুলো ধীরে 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 করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।